বিপুল পরিমাণে চোলাই মদ পাচার করার সময় সুতি ফাঁড়ির পুলিশের হাতে ধরা পড়ল এক ব্যক্তি বলে খবর পাওয়া গেছে। তার নাম মিঠুন মণ্ডল বলে পুলিশ জানিয়েছে। অভিযুক্তের বাড়ি সুতি থানার বাড়ালা গ্রামে। পুলিশ সূত্রে খবর, ওই ব্যক্তি একশো লিটার মতো মদ আহিরনের কাছে সিআরপিএফ ঘাট থেকে বোলেরো গাড়ি করে পাচার করার সময় পুলিশের জালে ধরা পড়ে। মিঠুন মণ্ডলের কাছে এত পরিমাণ বেআইনি মদ উদ্ধার হয় তাকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত ব্যক্তিকে শুক্রবার দিন বিচারের জন্য আদালতে পেশ করা হয় বলে জানানো হয়েছে।
থাক, ওটা থাক, ওটা থাক। পড়ছে নাকি গাড়িতে?
বাপরে, নোংরা গন্ধ আছে।
হুম,
এইটাতে এক বস্তা পুরো।
যখন চুল্লু মুল্লু করবে কিনা তখন
সামনে থেকে নিব।
খাই, অসুবিধা নেই, এটা গন্ধ সহ্য আছে।
ব্লাডার আছে, ব্লাডার আছে মনে হচ্ছে। করবে, লাগাও লাগাও,
লাগাও, লক করে দাও, চাবি দিয়ে লক করে দাও।
লক করো।
ঠিক আছে, চলে।
ওই সাইডে লক করে দাও বন্ধ।
ওই সাইডে চলে যাও,
সাইডে সাইডে
যাবে ঢুকে যাবে গেটে।
চলো চলো।